আমাদের বুজুর্গরা অন্তত 40 দিন, কন্যা অন্তত কয়দিন? 40 দিন এরকম শেষ রাত্রে উঠলেন, চোখটা বন্ধ করলেন, শেষ রাত্রে উঠলেন, সুন্দর মতন অজু করলেন, কয়েক রাকাত তাহাজ্জুদের নামাজ পড়লেন, কেবলামুখী হইয়া বসলেন, হাত দুইটা হাঁটুর উপরে এরকম রাখলেন, কোমর মেরুদণ্ড সোজা করলেন, কেবলামুখী হইয়া বসলেন, হালকাভাবে চোখটা বন্ধ করলেন। চোখটা বন্ধ করণের সঙ্গে সঙ্গে আপনি দেখবেন ভিতরের অবস্থা কিন্তু এখন অন্যরকম হইয়া যায়। খোলা রাখলে দুনিয়ার কত কিছু নজরে পড়ে, আর চোখটা বন্ধ করলে এখন আর কেউ নাই। আগে আমাদের বুজুর্গরা আগে জঙ্গলে চলে যাইতেন, বনে চলে যাইতেন, পাহাড়ে চলে যাইতেন, যেন তার এবাদত বন্দিগির মধ্যে অন্য কেউ ডিস্টার্ব না করে। এখন তো জঙ্গলে নাই, শিয়ালও নাই, শেষ রাত্রে হাহু করণের কিছুই নাই। সব আগে দেখতাম জঙ্গল ফঙ্গল আছে, শিয়ালও আছে, মুরগিও চুরি হয়। এখন মুরগিও চুরি হয় না, শিয়ালও নাই, জঙ্গলও নাই, কই যাই এখানে? আমাদের বুজুর্গরা বলেন জঙ্গলে যাওয়ানোর দরকার নাই, তুমি চোখের উপরের যে পর্দাটা আছে, আসেনি সবাই? ধরেন না, আসেনি? পর্দাটা তুমি ফালায়া দাও। পর্দাটা যদি তুমি ফালায়া দিলা, এখন দুনিয়া থেকে তুমি কাটাপ, কন্যা দুনিয়া থেকে তুমি কি কাটাপ। এখন তুমি আর আল্লাহ, আল্লাহ আর তুমি, মাঝখানে কেউ নাই। আল্লাহ আকবার। কতক্ষণ জানি? আধা ঘন্টা। কতক্ষণ? আধা ঘন্টা। আধা ঘন্টা এরকম ভাবে বসবেন। বসবেন কোথায়? আপনি বসবেন তো নিজের বাড়িতে, বসবেন মসজিদে। আসলে বাড়িতেও নয়, আসলে মসজিদেও নয়, আপনি বসবেন বাইতুল্লাহ শরীফের দুয়ারের সামনে। হুজুর এটা কিতা কইলেন? মক্কা শরীফ আর বাইতুল্লাহ শরীফের দুয়ারের সামনে কিভাবে বসবো? সেখানে যাইতে হইলে উমরার নিয়ত 1.5 লাখ লাগবে, হজের নিয়ত 6 লাখ লাগবে। আমার কাছে তো কোনো টাকা পয়সা নাই, কথা কন না, আমার কাছে কোনো কি নাই, টাকা পয়সা নাই। আর কেমনে গিয়া বাইতুল্লাহ দুয়ারে কেমনে গিয়ে বসবো? আমাদের বুজুর্গ হাজি আমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমতুল্লাহ আলাইহি বলেন, ও দুনিয়ার মানুষ, বাইতুল্লাহর দুয়ারের সামনে বসতে হইলে টাকা লাগে না, পয়সা লাগে না, রিয়াল লাগে না, ডলার লাগে না, পাসপোর্ট লাগে না, ভিসা লাগে না, লাগে একটা মন। লাগে একটা কি? মন। আপনি যদি মন থাকলো চাঁদপুরে বসে বসে কাম করবেন এখানে, ফেরেশতা আপনাকে পাইবে ওখানে। কথা কন না, আপনি কাম করতেছেন কোথায়? চাঁদপুর, শাহতলী, আর ফেরেশতা ছবি উঠাইতে আসে আপনার কোন জায়গায়? বাইতুল্লাহ দুয়ারে। কেমনে সম্ভব? বলে হ্যাঁ সম্ভব। মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, যারা পদ্ধতি জানে, ওই সাইকেলওয়ালার মতন পদ্ধতি জানে, তারা বসে থাকে এখানে আর খবর লয় বাইতুল্লাহর দুয়ারে। কথা কন না, বসে থাকে এখানে, খবর লয় বাইতুল্লাহর দুয়ারে। আর যার প্র্যাকটিস নাই সে বাইতুল্লাহর দুয়ারে গিয়াও পারে না। সুবহানাল্লাহ।
মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, তো কেমনে জানি বসন লাগে শেষ রাত্র একা একা নির্জনে একান্তে, বলেন না, শেষ রাত্রে একা একা নির্জনে একান্তে কি জন্য বসলাম? যে চোখটা বন্ধ করে বসলেন কি জন্য জিজ্ঞেস করতে আসে আল্লাহর বন্দার, এমনি শেষ রাত্রে বৈশাখ কারে তালাশ করেন? তো আল্লাহর বন্দা জবাব দিতে আসে, তুঝে ঢুঁড়তা হুঁ, তুঝে ঢুঁড়তা হুঁ, ও আল্লাহ তোমারে তালাশ করি, তোমারে তালাশ করি, আল্লাহ তুঝে ढूंढता हूँ, तुझे ढूंढता हूँ, তেরে রাখ দর হ্যায় বাতা দে খুদায়া। তো কইতেছিলাম শেষ রাত্র সবাই ঘুমাইয়া আছে, আপনি উঠেন, সুন্দর মতন অজু করলেন, কয়েক রাকাত তাহাজ্জুদের নামাজ পড়লেন, কেবলামুখী হইয়া বসলেন, হাত দুইটা হাঁটুর উপর রাখলেন, কোমর মেরুদণ্ড গর্দান সোজা করে বসলেন, হালকাভাবে চোখটা বন্ধ করলেন। আপনি খেয়াল করবেন এখানে বৈশা দোয়া করলে কাম হবে না, দোয়া করতে হবে বাইতুল্লাহর দুয়ারের সামনে, দোয়া করতে হবে ওই জায়গায় বসে যেখানে দাঁড়াইয়া, যেখানে বসে দোয়া করেছিলেন আব্বা জান হযরত আদম, যেখানে দোয়া করেছিলেন হযরত ইব্রাহিম, যেখানে দোয়া করেছিলেন হযরত ইসমাইল, যেখানে দোয়া করেছিলেন হযরত হাজেরা, যেখানে দোয়া করেছিলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওইখানে বসে আপনার দোয়াটা করতে হবে। শরীরটা যে বালা যায় না, কার কাছে কইবেন? আল্লাহর কাছে কইবেন। কোন জায়গায় বসে কইবেন? তো বাইতুল্লাহর দুয়ারের সামনে। যাইবেন কেমনে? এই যাওনের কথা কয়, চোখটা বন্ধ করে চারটা কথা, চোখটা বন্ধ করে চারটা কথা, বলেন না, চোখটা বন্ধ করে কয়টা কথা? জোরে কোন কয়টা? চোখটা বন্ধ করে চারটা কথা, চোখ বন্ধ করে আমাদের বুজুর্গ সাইয়্যিদুত তায়েফা হাজী আমদাদুল্লাহ ফারুকী মুহাজিরে মক্কি রহমতুল্লাহ আলাইহি বলেন, চোখটা বন্ধ করে শেষ রাত্র নির্জনে একা একা রুমের ভিতরে চোখটা বন্ধ করো, চোখটা বন্ধ করে খেয়াল করো চারটা কথা। ডান দিকে মাকাম ইব্রাহিম, বলেন না আমার সঙ্গে বলেন না, ডান দিকে মাকাম ইব্রাহিম, বাম দিকে হজরে আসওয়াদ, পিছনে জমজম, সামনে বাইতুল্লাহ শরীফের রহমতের দুয়ার। আমি যেন কল্পনায় নিজেকে বাইতুল্লাহর রহমতের দুয়ারের সামনে কাঙ্গাল বানাইয়া বসাইয়া দিলাম। এই কথা এটা কইবেন, চারটা কথা কি জানি কইতেছিলাম, চারটা কথা মনে আসেনি। ডান দিকে মক্কা শরীফ গেছেন এরকম কেউ আসেনি এখানে? হাত উঠান। মক্কা শরীফ গেছেন এরকম কেউ আছে? একজন আছে, আরো একজন, দুইজন। আপনারা সাক্ষী দিবেন। চোখটা বন্ধ করে যদি এই কথা খেয়াল করেন, এই দুইজনকে আপনি জিজ্ঞেস করবেন যে চারটা কথা কনের লগে লগে তারা আর চাঁদপুরে সার করিতে নাই। এরা তখন কল্পনায় মনন জগতে এরা তখন বাইতুল্লাহ দুয়ারের সামনে। বিশ্বাস না হলে দুইজনকে সাক্ষী বানাইলাম, আপনারা চোখ বন্ধ করে এখনই খেয়াল করেন। চোখটা বন্ধ করে আপনি যখন খেয়াল করবেন, চারটা কথা বলেন না, কয়টা কথা? চারটা কথা। ডান দিকে মাকাম ইব্রাহিম, বলেন না আমার সঙ্গে, ডান দিকে মাকাম ইব্রাহিম, বাম দিকে হজরে আসওয়াদ, পিছনে জমজম, সামনে বাইতুল্লাহ শরীফের রহমতের দুয়ার। আমি যেন বাইতুল্লাহ শরীফের রহমতের দুয়ারের সামনে মনের কিছু কষ্টের কথা, মনের কিছু দুঃখের কথা, মনের কিছু আশা আকাঙ্ক্ষার কথা, সবচেয়ে বড় কথা গুনার বোঝা মাথায় লইয়া দাঁড়াইয়া আছি, যে কোনো টাইম মালাকুল মউত চলে আসতে পারে। আমি বাইতুল্লাহ শরীফের দুয়ারের সামনে তওবা করার জন্য, ইস্তেগফার করার জন্য, গুনার বোঝাটা কাটানোর জন্য, ও খোদা তোমার ঘরের দুয়ারের সামনে কাঙ্গাল হইয়া বসে গেলাম। এই কথাটা।